নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারী বোধহয় বাবা এবং ভাইয়ের জন্য টিকিট জোগাড় করতে পারলেন না। এই একটি ক্ষেত্রে তিনি হয়তো ব্যর্থ হচ্ছেন, বা যেটুকু বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে। কারণ কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্রের জন্য শুভেন্দু ভাই ও বাবার জন্য টিকিটের ব্যাপারে চেষ্টা চালাচ্ছিলেন, এটা অনেক দিনকারই খবর। কারণ শুভেন্দু চাননি বা চান না যে পূর্ব মেদিনীপুরে ওই দুটি সিটে তাদের অন্য কেউ প্রার্থী হোক, তিনি চেয়েছিলেন পরিবারের থেকেই কেউ তার মধ্যে প্রার্থী হোক। এবং বর্তমানে শিশিরবাবু, sisiradhikary কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূলের সদস্য, আনুষ্ঠানিকভাবে সদস্য তিনি, এবং তমলুকেও দিব্যেন্দু অধিকারী তৃণমূলের টিকিটেই শেষ লোকসভা নির্বাচনে জিতেছিলেন। তারা যদিও ওই সদস্য পদ থেকে তারা পদত্যাগ করেননি, সেই হিসেবে তারা তৃণমূল সাংসদ হিসাবে রয়েছেন। এবং তৃণমূল তাদের দুজনের সাংসদ পদ খারিজের জন্য স্পিকারের কাছে চিঠি দিয়েছিল। কারণ হচ্ছে তারা দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে দুজনের সঙ্গে bjp সংসদের প্রমাণ নিয়ে তারা চিঠি দিয়েছিল যে তারা bjp সঙ্গে মঞ্চে উঠেছেন এবং অমিত শাহ মঞ্চে ছিলেন, নির্বাচনী মঞ্চে ছিলেন, সেই অভিযোগ তুলে তারা চিঠি দিয়েছিলেন। যদিও এখন আনুষ্ঠানিকভাবে তারা সাংসদ রয়েছেন এবং তৃণমূলের সাংসদ হিসেবে রয়েছেন, কিন্তু তৃণমূলের সঙ্গে তাদের কোনো রকম যোগসাযোগ যোগসূত্র নেই, এটা সকলেই জানে। তো শুভেন্দু বিজেপিতে যোগদান করার পরে তার ভাইকে তমলুকে এবং বাবাকে কাঁথিতে টিকিট দেওয়ার জন্য তদবির করবেন, এটাই খুব স্বাভাবিক এবং তিনি চেষ্টাও চালাচ্ছিলেন। কিন্তু সম্প্রতি যেটা জানা যাচ্ছে শিশির অধিকারী ঘনিষ্ঠ বৃত্ত থেকে এবং দিব্যেন্দু অধিকারী ঘনিষ্ঠ বৃত্ত থেকে যে তারা বোধহয় আর এমপি সিটে টিকিট পাচ্ছেন না। যদিও শিশিরবাবুর ক্ষেত্রে একটা অসুবিধা ছিল, কারণ শুভেন্দু হয়তো বাবার টিকিটটা জোগাড় করতে পারতেন না, কারণ তার বিরাশি বছর বয়স হয়ে গেছে। বিজেপির সংসদীয় এবং পরিষদীয় রাজনীতিতে টিকিট পাওয়ার ব্যাপারে পঁচাত্তর বছরের বেশি হয়ে গেলে তাদেরকে সাধারণত সক্রিয় রাজনীতিতে রাখা হয় না বা তাদেরকে লোকসভা বা বিধানসভা টিকিট দেওয়া হয় না, এটাই বিজেপির রীতি। সেই হিসাবে তো শিশিরবাবু পেতেন না, কিন্তু দিব্যেন্দু সেই বয়স ছিল, কোনো অসুবিধা ছিল না। কিন্তু দিব্যেন্দুকেও হয়তো এবার টিকিট দেওয়া হচ্ছে না, কারণ দিব্যেন্দুর ঘনিষ্ঠ বৃত্ত খবরটা চাউর হয়েছে এবং জানাজানি হয়েছে, সেই নিয়ে চর্চাও শুরু হয়েছে। এবার bjp অন্তরে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষরা বরাবরই হচ্ছে শুভেন্দুর ভাই এবং বাবাকে টিকিট দেওয়ার ব্যাপারে তাদের আপত্তি ছিল, কারণ bjp পরিবারতন্ত্রের বিরোধী। bjp পরিবারতন্ত্র নিয়ে বরাবর কংগ্রেসকে আক্রমণ করে এবং গান্ধী পরিবারকে আক্রমণ করে যে গান্ধী পরিবার গান্ধী পরিবার হচ্ছে পরিবারতন্ত্রের ধারক বাহক, কংগ্রেস হচ্ছে পরিবারতন্ত্রের বাইরে বেরোতে চায় না। এবং কংগ্রেসের যেসব নেতা বা তাদের ছেলেরা পরবর্তী প্রজন্মে যারা এসছে নির্বাচনী লড়াই করেছে, দুই জেনারেশন তিন জেনারেশন, সেই সব নিয়ে bjp বরাবর প্রশ্ন তুলেছে। তাই bjp পরিবারতন্ত্রের বিরোধী, সেই হিসাবে শুভেন্দুর পরিবারের থেকে কেউ প্রার্থী হোক এটা সুকান্ত মজুমদাররা বা দিলীপ ঘোষরা চাননি। সেই আপত্তিটা হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো মেনে নিচ্ছেন বা নিয়েছেন। আমি ঠিক এখনোই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলতে পারছি না, কারণ এখনো প্রার্থী তালিকা ঘোষণা হয়নি। তবে অন্দরের খবর যে তারা দুজনকে, শুভেন্দুর ভাই এবং বাবাকে টিকিট তারা দিচ্ছে না, এরকমই খবর। কারণ শুভেন্দু সেই টিকিট জোগাড় করতে ব্যর্থ হয়েছেন। কারণ হচ্ছে শুভেন্দুর ব্যাপারে তৃণমূল, শুভেন্দু যখন তৃণমূলে ছিল তখন bjp বা তৃণমূলের লোকেও অনেকে বলে শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগ তুলছে, তাদের তাদের পরিবর্তনতে তারা চলছে। কারণ তাদের বাবা এমপি, ভাই এমপি, শুভেন্দু বিধায়ক এবং মন্ত্রী, তার আরেক ভাই চেয়ারম্যান, পরিবারের চার সদস্য কোনো না কোনো পদে রয়েছেন। পরিবর্তনের অভিযোগ শুভেন্দুর পরিবারের বিরুদ্ধে বরাবরই উঠেছে এবং দলের অন্দর অন্দর থেকে উঠেছিল। বা এখন bjp তে যোগদান করলেও তিনি একা হয়তো bjp তে রয়েছেন আনুষ্ঠানিকভাবে, কিন্তু তার পরিবারের লোকজন সক্রিয়ভাবে না থাকলেও পরোক্ষে তারা bjp র সঙ্গেই রয়েছেন। কারণ পঞ্চায়েত নির্বাচনে যে বোর্ডগুলোতে এমপিদের ভোটদানের অধিকার রয়েছে সেই জায়গাতে শিশিরবাবু এবং দিব্যেন্দু সেখানে ভোট দিয়েছেন এবং শোনা গিয়েছে যে তারা bjp প্রার্থীকেই ভোট দিয়েছেন। তো তারা সক্রিয়ভাবে bjp না করলেও তারা পরোক্ষে হচ্ছে bjp র পক্ষেই ছিলেন। সেই হিসাবে অনেকে আশা করেছেন যে শুভেন্দু হয়তো ভাই এবং বাবার টিকিটের ব্যবস্থা করতে পারবেন। এবং কাঁথি এবং তমলুক যেহেতু শুভেন্দু পূর্ব মেদিনীপুরে দুই আসন শুভেন্দুর মনোমত প্রার্থী হবেন, সেক্ষেত্রে অনেকেই মনে করেছেন যে শুভেন্দুর পরিবার থেকে কেউ হয়তো হবে বা শুভেন্দু চেষ্টা করে তো তাদেরকে দাঁড় করাতে পারবেন। কিন্তু একটি ঘটনা পরে জানি না তার সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা, আরো আলোচনাটা বেশি জোরদার হয়েছে। সেটা হচ্ছে সম্প্রতি রাজ্যপাল সিভি আনন্দ বোস sisiradhikary এবং দিব্যেন্দু অধিকারীকে রাজভবনে ডেকেছিলেন, আর সাংসদ হিসাবে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। রাজ্যের কোনো সাংসদকে, বিধায়ককে তিনি আমন্ত্রণ জানাতেই পারেন। তো শিশিরবাবু এবং দিব্যেন্দু সেখানে উপস্থিত হয়েছিলেন। রাজ্যপালের আমন্ত্রণে তার সাড়া দিয়ে তারা রাজভবনে গিয়েছিলেন। রাজ্যপালের জন্য তারা উপহার নিয়ে গেছিলেন, রাজ্যপালও তাদের উপহার দিয়েছেন। বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথা হয়, রাজ্যপাল তাদের আপ্যায়ন করেছিলেন। পরবর্তীকালে শিশিরবাবু বলেছিলেন যে এই রাজ্যপালের সঙ্গে তার দীর্ঘদিনের আলাপ, তিনি যখন ইউপিএ টুতে প্রতিমন্ত্রী ছিলেন তখন তিনি তাকে চিনতেন। তাই রাজ্যপাল ডাকাতে তিনি গিয়েছিলেন এবং দিব্যেন্দু গিয়েছিলেন। এর বাইরে অন্য কোনো বিষয়ে কি আলোচনা হয়েছে তিনি তা খোলসা করে বলতে চাননি। তো অনেকের বক্তব্য যে ওই রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের পরে পরেই কিন্তু শিশিরবাবু এবং দিব্যেন্দুবাবুর ঘনিষ্ঠ মহলে ছড়িয়ে পড়ে যে তারা টিকিট পাচ্ছেন না। আমি জানি না রাজ্যপাল কি বলে bjp পার্টির কোনো সিদ্ধান্ত তাদেরকে জানাবেন কিনা, কারণ রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার তো এটা করার কথা নয়। যদিও তৃণমূল রাজ্যপালের ব্যাপারে বলেন বা রাজভবনের ব্যাপারে বলে যে ওটা হচ্ছে bjp সবচেয়ে বড় পার্টি অফিস এবং রাজ্যপাল bjp র হয়ে কাজ করছেন, এগুলো সব অভিযোগ তৃণমূল করে। কিন্তু আমার ধারণা রাজ্যপাল হয়তো পার্টির কোনো সিদ্ধান্ত জানাবেন না, যদিও তিনি স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিনিধি, স্বরাষ্ট্রমন্ত্রী তার অ্যাপয়েন্টমেন্টে সই করেন, সেই হিসাবে অমিত শাহর সঙ্গে তার একটা নিবিড় যোগাযোগ রয়েছে। এখন যায় না, ব্যাপারটা হচ্ছে একটা মানে কাকতালীয় ভাবেই হয়েছে। ওই ওই সাক্ষাতের পর থেকেই আস্তে আস্তে তাদের ঘনিষ্ঠ বৃত্তে ছড়িয়ে পড়ে যে তারা টিকিট পাচ্ছেন বা দিব্যেন্দু বা শিশিরবাবু, তো এরকম ছড়িয়ে পড়েছে। এখন এই ব্যাপারটাতে শেষ পর্যন্ত কি হবে জানি না, তবে bjp র অন্দরে খবর যে ভাই ভাই এবং বাবাকে শুভেন্দু টিকিট জোগাড় করে দিতে ব্যর্থ হলেও কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্রে যারা প্রার্থী হবেন সেটা শুভেন্দুর পছন্দের কেউই প্রার্থী হবেন, কারণ সেক্ষেত্রে হয়তো পূর্ণ স্বাধীনতা অমিত শাহ বা নাড্ডাজি তাকে দেবেন। এখান থেকে রাজ্য bjp যে নামই পাঠাক না কেন, সেক্ষেত্রে শুভেন্দুর মতামতটাই হচ্ছে শেষ কথা হবে বলেই মনে করছেন সকলে। কারণ এখন রাজ্য সভাপতি হিসেবে সুকান্ত মজুমদার কাজ চালালো, রাজ্য bjp র প্রধান মুখ শুভেন্দুই হয়ে উঠেছেন, কেন্দ্রীয় নেতৃত্বই শুভেন্দুকে সেই রকম ভাবেই হচ্ছে প্রজেক্ট করছেন এবং তাকে পাত্তাও দিচ্ছেন সেই রকম ভাবে। অনেক সিদ্ধান্তই শুভেন্দু রাজ্য কমিটি যে সিদ্ধান্ত নিচ্ছে শুভেন্দুর আপত্তিতে তা খারিজ হয়ে যায়, বা শুভেন্দু যেটা চান সেটাই হয়তো অমিত শাহ শেষ পর্যন্ত শিলমোহর দেন। তো সেই জন্য অনেকে বা অনেকের ধারণা যে তমলুক বা কাঁথিতে যিনি প্রার্থী হবেন শুভেন্দুর পছন্দের কেউ প্রার্থী হবেন, শুভেন্দু হয়তো সেক্ষেত্রে তার নিজের প্রার্থী মতো কোনো বিধায়ককেও তিনি বেছে নিতে পারেন বা তার মনোমতো কাউকে বেছে নিতে পারেন। এবং যেটা জানা যাচ্ছে যে এবার bjp গতবার যে আঠারোটি আসন জিতেছিল এবং যে চব্বিশটি আসনে তারা হেরেছিল, হারা আসনগুলোতে বা এখন তাদের ষোলোটি এমপি রয়েছে, কারণ হচ্ছে ষোলো জন এমপি দুটো আসানসোলে হেরে গিয়েছেন bjp এবং উপনির্বাচনে, এবং ব্যারাকপুরে সাংসদ দলত্যাগ করেছেন। তা সেই হিসাবে যে চব্বিশ ছাব্বিশটি আসন রয়েছে bjp র হারা আসন বলে, সেই আসনগুলোতে bjp বেশিরভাগ মহিলা প্রার্থী দিতে চায়, অনেক মহিলা মুখ আনতে চায়। সেই দিকে তাকিয়ে যদি দেখা দেখা যায় তাতে হয়তো তমলুক বা কাঁথি কাঁথি লোকসভা কেন্দ্রে হয়তো শুভেন্দু কোনো মহিলা প্রার্থীকেও বাছাই করতে পারেন বা তার পছন্দের কোনো মহিলা প্রার্থীকেও তিনি নাম প্রস্তাব করতে পারেন। তারাই হয়তো শেষ পর্যন্ত কাঁথি বা তমলুকের প্রার্থী হবেন। জানি না কি হবে, আমাদের তার জন্য আর কিছুদিন, বেশি দিন নয়, আর কিছুদিন লোকসভা bjp র প্রার্থী তালিকা ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।